অল, আমি মৌমিতা। আশা করি তোমরা সবাই এই লকডাউনে ঠিকঠাক আছো, আমিও ভালো আছি। আবার আমি চলে এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটার নাম হচ্ছে পুরভরা চাল কুমড়ো। এটা আগে আমরা যখন আমাদের মা ঠাকুমাদের রেসিপি, এটা আজকাল আমরা করে কখনো খাই কখনো খাই না, কারণ এটার অনেকটা টাইম টেকিং এইটা করাটা, কিন্তু খেতে অসম্ভব সুন্দর, যেটা মাছ মাংসকেও হার মানায়। তাহলে দেখে নিই আমরা কী কী লাগছে এটা তৈরি করতে। তাহলে প্রথমেই আমি নিয়ে নিচ্ছি সাদা আর কালো সর্ষে দুটোই। আপনারা যে কোনো রকমের সর্ষে ইউজ করতে পারেন, কালো বা সাদা। আমি এখানে দুটোই ইউজ করছি। গ্রেটেড কোকোনাট আমি ইউজ করব এর মধ্যে। তো চাল কুমড়োর মধ্যে আমি স্টাফিং দেবো, তার জন্য এটা একটু ঝাল হলে খুবই ভালো লাগে। তার জন্য আমি নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দুটোই। চাল কুমড়োটাকে আমি আগের থেকে এরকমভাবে কেটে রেখেছি। এরপর আমি এটাকে মাঝখান থেকে চিড়ে নেব। এখান থেকে আমি এরকমভাবে চাল কুমড়োটাকে চিড়ে নেব যাতে ভিতরে আমি স্টাফিংটা করতে পারি। এটা খুবই সাবধানে করতে হবে প্রসেসটা। এরপর আমি একটু গরম জল করে এর মধ্যে কিছুক্ষণের জন্য ভাপিয়ে নেব। বেশি আমি ভাপাবো না, because এটা যদি আমি বেশি ভাপাই নরম হয়ে যেতে পারে চাল কুমড়োটা। তার জন্য ফর 5 মিনিটস আমি এটাকে একটুখানি ভাপিয়ে নেব। স্টিম করা হয়ে গেছে চাল কুমড়োটাকে। এটাকে আমি একটা স্ট্রেনারের মধ্যে স্ট্রেন করে নেব। এরপর আমি চলে যাচ্ছি নেক্সট প্রসেসে। আমি আমার পুরের জন্য যে আমি ইনগ্রেডিয়েন্টসগুলো নিয়েছিলাম সেটাকে এবারে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এভাবে একটা স্মুথ পেস্ট তৈরি করতে হবে। একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে, অল্প একটু তেল দিয়ে ভালোভাবে তেলটাকে গরম করে কালো জিরে ছেড়ে দেবো। আর যেই পেস্টটা আমি বানিয়েছি সেই পেস্টটাকে আমি এর মধ্যে ভাজবো। পেস্টটাকে আমাকে খুবই ভালোভাবে ভাজতে হবে যতক্ষণ এর কালার চেঞ্জ হচ্ছে। তার জন্য এটাকে ভালোভাবে নাড়াতে হবে, নাহলে নিচে লেগে পুড়ে যেতে পারে। তার জন্য সমানে আমি এটাকে কন্টিনিউয়াসলি নাড়াতে থাকবো।
চাল কুমড়োর পেস্ট ভাজা হয়ে গেছে, এবারে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। এরপরে আমি চলে যাচ্ছি নেক্সট প্রসেসে। আমি যেই চাল কুমড়োটাকে স্লিট করে রেখেছি সেই চাল কুমড়োর মধ্যে এই পুরটাকে ভরবো। আমাকে এমনভাবে ভরতে হবে যাতে কর্নারগুলোও ঠিকঠাক মতো করে পুরে ভরা থাকে। দেখুন আমি ভালোভাবে চেপে দিচ্ছি, তাহলে কর্নারগুলো আমার পুরে ভরে গেল। তবে সেমভাবে আমি পুরগুলোকে ভালোভাবে চাল কুমড়োর মধ্যে ভরে নেব। পুরগুলো সমস্ত চাল কুমড়োর মধ্যে ভরা হয়ে গেছে। এবার আমি ব্যাটার তৈরি করব। তো ব্যাটারের জন্য নিয়ে নিচ্ছি আমি বেসন, সুজি, এরপর নিয়ে নিচ্ছি আমি চালের গুঁড়ো। এগুলো দিলে আপনার এই ব্যাটারটা খুবই সুন্দর হবে, আর যখন আপনি ভাজবেন সেটা মচমচে খেতে লাগবে। এটাকে আমি ভালোভাবে মেখে নেব আর একটা স্মুথ পেস্ট আর থিক পেস্ট তৈরি করব।
এরপর আমি এই চাল কুমড়োগুলোকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেল গরম করে তেলের মধ্যে এক এক করে ছেড়ে দেবো আর ভাজবো ভালোভাবে। ওগুলোর এক একটা পিঠ ভালোভাবে ভাজতে হবে যতক্ষণ না ফ্রাই হচ্ছে, ব্রাউন কালারের হয়ে যাচ্ছে। তৈরি হয়ে গেল আজকের আমার Purvora চাল কুমড়ো। অসাধারণ সুন্দর একটা ডিশ, দারুণ খেতে। এটা থাকলে আর ভাতের সাথে, মানে গরম গরম ভাতের সাথে আর কিছু লাগে না, অসাধারণ সুন্দর খেতে লাগে। তাহলে thanks for watching my videos, thank you for your support. Please don't forget to subscribe, share and like.